তোমাকে এই যে নর্মাল জারবেরাগুলো হয় সেগুলো গরমকালে ফুল দেয় না। গাঁদা এসে চন্দ্রমল্লিকা এসছে, চন্দ্রমল্লিকা এসছে, লাহোরির জাতের।
এই দেখো হোয়াইট ভেরিয়েন্ট,
ও
যেটা নিলাম।
ও ছানার এই গাড়ি না নিয়ে এসে এসব জিনিস নিয়ে যাওয়া যাবে না। এগুলো কিন্তু ফুল প্রচুর ফোটে বল এই চন্দ্রমল্লিকাগুলোতে, কুড়ি মানে ব্যাপক কুড়ি।
বুকে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্লাওয়ার বুকের মধ্যে। আমার ভালোবাসার শহর Kolkata. Hello friends, welcome back to the channel. তো দেখো আমরা রবিবার স্নান করে ভাত খাওয়া দাওয়া করে সকালেই রান্না করেছিলাম, কারণ তোমাদের দাদার বেরোনো ছিল, রবিবার হলেও কাজে বেরোনো ছিল, তার জন্য স্নান খাওয়া দাওয়া করে বেরোলো। আমরাও সাথে বেরিয়ে গেলাম। দেখো কোথায় গেলাম। তো বন্ধুরা আমরা ওর বাবার সাথে এলাম, তোমাদের দাদার সাথে। আর দাদা আমাদেরকে এখানে নামিয়ে বেরিয়ে গেল। পাটুলিতে এটা দিয়ে যায় অনেক সময়, পাটুলি বেড়াতে আসা হয় না। আজকে সানডে, সকালে এদের দুবার করে পড়াশোনা হয়ে গেছে, কালকে তো সারার পরীক্ষা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাবলাম একটু ঘুরে যাই। যাওয়ার সময় বাসে চলে যাব, আসার সময় তোমার দাদা নামিয়ে দিল। এই আর কি, একটু ঘুরবো, একটু খাওয়া দাওয়া করবো আর চলে যাব। আর কি বলতো, একদম শুনতে পাওয়া যাচ্ছে না এখানে, পুরো হাই রোড। চলো এই যে দেখো, তোকে দেখা যায়নি এবার। ওই একটু ঘুরে চলে যাব। পাটুলি আমাদের থেকে তো দূর নয় খুব একটা, বাসে করে চলে যাব, ঠিক আছে। কালকে সারার পরীক্ষা, সকাল থেকে সারা একে দুইবার পড়িয়ে নিয়েছি। এখন সাপ, 12:30 বাজে, জলের সাপ, এই দেখো জলের সাপ দেখা যাবে কিন্তু। এ দেখো সাপ একটা চড়তে চড়তে যাচ্ছে আর কি, জলে দাগ হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে সানা। এ দেখো সাপ, মাছ তো আছেই প্রচুর, জলের সাপ আর কি, জল ঢোড়া বলে এগুলোকে মনে হয়। এই পার থেকে ওই পারে চলে গেল, এখনো দেখা যাচ্ছে মনে হচ্ছে। যত মাছও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ মাছ? জুম তো করেছি।
ক্যাটফিশ, ক্যাটফিশ
ক্যাটফিশ
এখানে একটা আছে কাছে।
এই যে চল, এই যে এরা, ও সারা, সারা বেবি দেখি। সারার গালে দাগ হয়ে গেছে, সেই যে ঝামা ঘষেছিল না গালে, ওটাকে জামাই বলে মনে হয়।
হয়ে গেল। ওই যে ডাস্টবিন দেখতে পাচ্ছিস, সেদিকে মধ্যে ঢুকবো।
নাচানাচি করছে।
আমার ভালোবাসার শহর Kolkata. অন করিনি মনে হয়।
কাফি নেই। ভালো ভালো খেলনা আমি খেলতে চাই। এটা কি
সব রকমের লোক আছে,
সব ধর্ম, সব ধর্ম।
খ্রিস্টান, হিন্দু।
এইবার এখানে আছে আমার ভালোবাসার পাটুলি। এখানে ছোটবেলায় সারাকে কোলে নি মনে আছে, এই জায়গায় ফটো তুলেছিলাম। মহিষাসুর।
আমি মার কাছে যাবো।
আমরা যখন এখানে প্রথম নেমেছিলাম, মানে হেঁটে হেঁটে আসতাম, তখন কিন্তু এগুলো হয়নি বল।
মা যাওয়া যাবে না, লক আছে, যাওয়াই যাবে না।
এটা অনেকদিন হয়েছে গাড়ি থেকে দেখি, কিন্তু কোনোদিন নেমে দেখি না।
পুলিশ আসবে এদিকে।
এটা খোলা আছে, আমি ওর মধ্যে বসে যাবো, বসে বসে।
এটা দেখেছি মনে হচ্ছে কোনো মন্দিরে চারটে ঘোড়া।
আসছে,
মা ওদিকে যায় না, চলো ওদিকে গেটের সামনে, ওই যে ওই গেটের সামনে খুব মজা লাগবে। ওই গেটের সামনে ঢুকবো কেমন করে জানি, আমি তাই করি না। চলো
চলো চলো।
চলো
কি আছে এখানে?
এইসবই আছে, আর কিছু নেই। হয়তো কয়েকটা ফুড কর্নার আছে, ফুটপাথ, আর কিছু নেই। এদিকে হয়তো মাছ ফাছগুলো দেখা যাবে। এই যে মাছগুলো, অনেক মাছ আছে কিন্তু। কি?
আমরা ওদিক থেকে এসেছিলাম মা, তারপরে এদিকে এসেছিলাম।
হ্যাঁ, আমরা ওই দিক থেকে এসেছিলাম, ওই দিক থেকে, রোড সাইড থেকে। আর এখন ভেতর দিক দিয়ে এদিকে
ওখানে লোক বসে আছে, ছেলে বসে আছে।
লোক বসে
বেরিয়ে চলে যাওয়া যাবে এদিক দিয়ে।
এই কুকুর আছে তো,
এদিক দিয়ে ছায়া ছায়া হবে আর কি, ছায়া ছায়া।
কেমন করে যাবো মা?
আছে দেখবি, পাথর আছে দেখবি।
দেখে দে।
মা ভিডিও করছে এটা।
হ্যাঁ
এই তুমি খেলতে পারবে এটা? হ্যাঁ তুমি বলছে হ্যাঁ
হ্যাঁ, অনেকে ভিডিও করতেও এসেছে এখানে, রিলস বানাতে অনেকে।
হ্যাঁ, এটা তুমি খেলতে পারবে, আমার ঠিকই খেলতে পারবে, খেলবো আমি। জনগণ মন অধিনায়ক ভাই, এদিকে যাবে তাই এদিকে সোজা
সোজা যাবো, সোজা।
না, আমার ডাইরেক্ট
এদিকে এত শান্তি কেন বলতো? এই দিক দিয়ে বন্ধ করা আছে, এই দিক দিয়ে গাড়ি ঢুকবে না, বুঝেছিস? মানে এটা পকেট গলি টাইপের, সেই জন্য এখানে কোনো গাড়ির রাশ নেই, বুঝেছিস? না মোটর সাইকেল না কিছু, সেই জন্য এদিকটা মানে হাঁটতে ভালো লাগছে, কথা বলা যাচ্ছে। ওইদিকে তো মেন রোড, খালের ওই পারে, তো এদিকটা ওই জন্য ভালো লাগছে।
দেখ কটা।
আগে তো পাটুলিতে ফ্লোটিং মার্কেট যখন প্রথম এটার আর কি উন্নয়ন করা হয়, তখন ফ্লোটিং মার্কেটও হয়েছিল। যেমন ডাল লেকে আর কি নৌকোতে করে মানে জিনিসপত্র কেনা বেচা হয়, তো সেগুলো তো এখন বন্ধ হয়ে গেছে। তো এই ভেতরের দিকে রাস্তাটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, এখানে আর কি ইয়ে নয় আর কি, গাড়ি ঘোড়া ঢোকে না, মুখ বন্ধ করা আর কি। তো সেই জন্য এখানে একটু ইয়েটা কম, মানে হাঁটতে সুবিধা, সেই জন্য মেন রোড দিক দিয়ে গিয়ে আর ভেতর দিক থেকে এলাম আর কি, মোড়ের মাথায় পাটুলি, পাটুলি মোড় যেটা, চার মাথার মোড়। আর ওই তার থেকে একটু এগিয়ে দেখবে প্রচুর নার্সারি। এই যে দেখো <laughs> সারা মজা পেয়ে গেছে। এই যে এখানে গণেশা আর লিটল গণেশা আর ছোটা ভীম করা আছে। এই যে সারা বলছে চলো মা চলো মা, আমি ওখানে দাঁড়াই ওখানে দাঁড়াই। এই যে পাটুলির মোড়, চার মাথার মোড় যেটা, এই যে দেখো।
তো তারপরে নার্সারিতে গেলাম। নার্সারিটা আমরা ওই রাস্তা দিয়ে, আমার ভিডিও যারা দেখো দেখবে পাটুলি দিয়ে আমরা বেরোই, তোমার প্রায় দিনই ওটা দিয়ে বেরোই, কিন্তু গাড়ি থেকে তো নামা হয় না, সেই জন্য ওইখানে প্রচুর নার্সারি, পর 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 প্রচুর নার্সারি। একদিন নেমে আর ইচ্ছা মানে নেমে আর দেখা হয় না, মানে এটাই হচ্ছে আসলে মুশকিলটা। তো সেই জন্য আজকে তোমাদের দাদা বেরিয়ে গেলো, আমরা যখন পাটুলিতে নামলাম একটু, পাটুলিতেই দেখো এই মন্দির সব, তো নার্সারিটা ঘুরলাম আর কি। অনেক দিন থেকে ইচ্ছে যে নার্সারিটাতে নামবো, কিন্তু আর কোনো দিনই হয়তো কোনো জায়গা যাবো উদ্দেশ্য করে গাড়িতে বেরিয়েছি, তখন তো নামার প্রশ্নই আসে না। আবার যখন ঢুকি তখন খুব টায়ার্ড হয়ে ঢুকি, তখন আর নার্সারিতে ঢোকা হয় না। দেখো কি অপূর্ব, দেখো যেমন ফ্লাওয়ার এক্সিবিশন হয় না, সেরকম লাগছে নার্সারিতে।
ছুঁয়ো না, ফুল ছুঁয়ো না।
আর সবগুলোর গাছের মধ্যে বন্ধুরা কুড়ি হয়ে আছে, ফুল হয়ে আছে, মানে কি যে অপূর্ব লাগছে। আর চন্দ্রমল্লিকা যেগুলো আজকাল বেশি বেরিয়েছে, একটু চাইনিজ চন্দ্রমল্লিকা বলে কি, একটু ছোট ছোট সাইজের, সেই জন্য বলছি। প্রচুর পরিমাণে মানে ফুল ফুটে আছে, প্রচুর পরিমাণে কুড়ি। তো যদি বলো তোমরা নিয়ে এলে না, আমরা নিয়ে এলাম না বলতে কি বলো তো, গাড়িতে করে এলে তাহলে মানে নিজের গাড়িতে করে এলে তাহলে মানে জিনিসপত্র বেশি নেওয়া যায়, কিন্তু আমরা তো সেভাবে যাইনি। তারপরে আমরা আবার হেঁটে হেঁটে রিলায়েন্স গেলাম, স্মার্ট বাজার, সেখান থেকে জিনিস কিনে নিয়ে বাড়ি ফিরলাম, এই আর কি।
কে আছে?
তো কখনো নিলেই হলো, অসুবিধা কিছু নেই, কিন্তু মানে নেমে এই প্রথম দেখলাম। রাস্তার পাশে তো দেখি প্রায়ই, এটা দিয়ে যখন বেরিয়ে যায়, নেমে এই প্রথম দেখলাম, খুবই ভালো লাগলো। মানে কি ওখানটাতে ঘুরে যে দেখলাম সেটাও একটা আর কি বিনোদন যাকে বলে আর কি, বুঝেছো, চোখের বিনোদন, দৃষ্টি বিনোদন, দৃষ্টিনন্দন, কি বলবো মানে আমি বুঝতে পারছি না।
অনেক ধরে আছে দেখ, কত সুন্দর। হাত দেওয়া যাবে না, হাত দেবো না। তোমাকে আমার ওটাই পাতাবাহার কত রকমের দেখেছিস? ফুল, হ্যাঁ হ্যাঁ, ওটা গাড়ি টাড়িতে নিয়ে যাওয়া যাবে।
আমি একটু নেচার ভালোই বাসি, সবুজ প্রকৃতি আমার পছন্দ।
কোথায়? হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়। সানা স্ট্রবেরি আছে দেখেছিস? এই দেখ স্ট্রবেরি গাছ, এই যে, এই যে গাছগুলো স্ট্রবেরি।
ওইগুলো না স্ট্রবেরি?
হ্যাঁ, এই স্ট্রবেরি গাছ একটা নিয়ে।
কোন স্ট্রবেরি? হ্যাঁ, না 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 না,
এদিকে আয়, এদিকে আয়, গাড়ি আসছে রে, গাড়ি।
এই রে, এ বাবা, এ কি হলো?
দাঁড়া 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 দাঁড়া, কোথায় গিয়ে?
ওরা স্ট্রবেরি নিয়ে
এখানটা দাঁড়া, এখানে পেরিয়ে দেখো
ওরা স্ট্রবেরি নিয়ে নি।
ভাই, গাড়ি আসছে কেন এটাই আমি বুঝতে পারছি না।
ওই পিটুনিয়া লাগিয়ে দেবো।
হ্যাঁ, স্ট্রবেরি তুলতে না।
স্ট্রবেরি নিব না হলে ধরে না তো, বহুদিন পরে এটা ধরে গোলাপি হয় না, আমি দেখেছি, নিয়ে লাভ নেই।
না ওটা নিচে
আমার এত রাগ হচ্ছে বাপ।
শুধু ফুলের গাছ বললেও ভুল হবে, ফলের গাছ বলো আর তোমার পাতাবাহার গাছ বলো আর ক্যাকটাস বলো, প্রচুর কালেকশন, হিউজ কালেকশন।
না রে, এরকম ফুলটা দেখেছিস কখনো?
ফুলের তো ভ্যারাইটি আছেই, সবগুলো চিনিও না।
এই যে হালকা বেগুনি টাইপের, আমি বুঝতে পারছি, জীবনও দেখিনি এরকম।
আমি তো প্রথমবার গ্রিন কালারের ফুল দেখছি।
এই যে না না গ্রিন কোথায় ফুল দেখলি?
গ্রিন ফুল নয়,
ও গ্রিন, ওগুলো ঠিক আছে। এই যে এই ফুলটা রে, এই যে ছোট্ট ফুলটা, এই পাতাগুলো আমি কোনোদিন দেখিনি এরকম টাইপের পাতা।
দেখছি দেখেছি, সাদা রঙের পাতা এগুলো।
হ্যাঁ সাদাও নাই, কেমন একটা অন্য টাইপের, ধোঁয়াশে ধোঁয়াশা, ধোঁয়া ধোঁয়া দেখতে।
কোথায় গেল?
কোথায় চলে গেল রে? ও বাবারে বাবারে,
ছোট গোলাপ
হ্যাঁ যেগুলো আমরা নিয়েছিলাম সেগুলো।
ছিল, এরকমই ছিল।
সবরি নেই, ওটা সবরি তুলে নিয়ে গেল।
টমেটো ফমেটো না, টমেটো না, ইয়ে কি নাম এটা?
এ সাদা পে সাদা সাদা পে সর
না সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে।
মোটা মোটা
কি যেন নাম ওটার।
ওটা
চলে গো, চল চল চল, এদিকে জল কাদা।
বাবা, এটা নিয়ে যেতে পারবে গাড়িতে? এটা কি? এটা কি ফল না?
কুল কুল, হ্যাঁ মুসাম্বি।
ফুল ফুলই খাইনি। ফুল নিয়ে নিবো একটা, ফুল নিয়ে নিবো, ফুল খাওয়া যাবে।
চল চল চল।
অনেক কিছু ফুল আছে, ফুল ফল, এই ছোট ছোট ফুল গাছ
হুম হুম, ক্যাকটাস ওগুলো সব ক্যাকটাসের কালেকশন।
ওরা নিয়ে আসছে।
হ্যাঁ
এখানে এগুলো দেখো, এগুলো ভালো আরো।
মিমি ফোটা, মিমি
মিনি পৌধা, হ্যাঁ ওগুলো শিফট করতে হবে মাম, নিয়ে গিয়ে প্রথমে শিফট করতে হবে।
এটা হাটে নিয়ে যেতে পারবো।
আচ্ছা তুমি একটু সরো, এত সুন্দর গাছ।
ওই যে ওই পাতাটা দেখো, স্ট্রাইপ পাতাটা,
হ্যাঁ হ্যাঁ
বাবা বড় বড় লাল, এটাই নিয়ে যেতে পারবো।
কালেকশন কিন্তু ভালো এদের, না
প্রত্যেকটাই ভালো।
সুন্দর দেখতে।
লাল
হ্যাঁ খুবই ভালো কালেকশন।
লাল কাটা, এটা কি সাদা? এই পিঙ্ক, সাদা পিঙ্ক।
ভুলে গেছি নাম।
চন্দ্রমল্লিকা, গোলাপ, গোলাপ, রোজ।
এই গরু, ওই যে রোজ, ওই যে লোটাস, লোটাস।
চল চল।
কি সুন্দর দেখো
ছোট ছোট ফুল দেখো ওইদিকে,
কোথায়? হ্যাঁ, এই তো স্ট্রবেরি গাছ,
এটা সবেরই নেই পাগল।
এইগুলো লাল রঙের, এগুলো কত দাম জিজ্ঞেস কর না, এটা বয়ে নিয়ে যাওয়া যাবে।
ছোট ছোট ফুল।
কি বললে গো?
কোনগুলো?
এটা গন্ধ করবে, গন্ধ দেখ ওটা।
না চল চল,
এটা কি
কত ইয়ে দেখ, গাঁদা ফুল ফুটে আছে, সুন্দর। পুরোটা জুড়ে গাছ আর গাছ আর গাছ, পুরো রাস্তার দুই পাশে যতটা দেখা যাবে চোখে
জানি
ততটা গাছ আর গাছ।
চল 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 চল।
এই দেখ সুন্দর তো প্রত্যেকটা লাগছে, তাই না? আলাদা করে। ওরে কাদা আছে রে পাগল, তুই চলে যা আগে, যা ধীরে ধীরে হাঁট। আর কিছু নেবো না দাদা। কত ভালো লাগছে জারবেরাগুলো। চল চল চল। থানা রে, এখানে ছোট ছোট কমলা লেবু দেখেছিস?
আমার নিব
মিনি কমলা।
মিমি কমলা, মিমি কমলা।
দেখো
এগুলো দেখো,
কি মিনি গোলাপ,
হাজারি গোলাপ, প্রচুর গোলাপ হবে, গরমে গরমে ফুল দেবে।
হাজারি গোলাপ। হ্যাঁ
ওটা হচ্ছে ইয়ে মাদার গোলাপ,
হ্যাঁ
দামও কম আছে।
তোমাকে যে নর্মাল জারবেরাগুলো হয় সেগুলো গরমকালে ফুল দেয় না। গাঁদা এসে চন্দ্রমল্লিকা এসে চন্দ্রমল্লিকা এসে লাহোরির জাতের।
এই দেখো হোয়াইট ভেরিয়েন্ট
হুম
যেটা নিলাম,
হুম। ছানা রে, গাড়ি না নিয়ে এসে এসব জিনিস নিয়ে যাওয়া যাবে না। এগুলো কিন্তু ফুল প্রচুর ফোটে বলে চন্দ্রমল্লিকাগুলোতে, কুড়ি মানে ব্যাপক কুড়ি।
আর দেখাই যাচ্ছে না।
বুকে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্লাওয়ার বুকের মতো।
আদর ফুল নাকি নকল? আমি দেখতে পাচ্ছি না,
চল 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 চল।
চলো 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 চলো।
দেখতে পাচ্ছি না। এটা কেমন মিমি?
না
কি লাগবে?
তুমি পা দিয়ে দিচ্ছি নজর দেওয়ার জন্য।
এটা একটু পড়া ছিল, আমি তুলে নিয়ে বাকির ব্যাগে নিয়ে
দেখতে কত ভালো লাগছে বল।
বল।
এটাই এদের, এটাই লাস্ট নার্সারি, মানে এদিক থেকে শুরু এদিক থেকে শেষ।
ওখানেও আছে।
ডালিয়া সানা, ডালিয়া সাইজটা দেখ, এখনো ফোটেনি। হ্যাঁ এখনো ফোটেনি।
কোনটা হ্যাঁ
ওটা এখনো কমপ্লিট ফোটেনি।
হ্যাঁ তাতেই কত বড় দেখ কুড়িগুলো কেমন জায়ান্ট সাইজের কুড়িগুলো দেখ, বিরাট সাইজের কুড়ি ডালিয়াগুলো।
আমাদের ডালিয়াটা অত বড় ছিল, আমাদের এত বড় ছিল,
না না আমাদের এত বড় ছিল না মা, মিথ্যা, কিন্তু ওটাও ভালো লাগছিল দেখতে, ওটাও ভালো ছিল।
ছোট ছিল।
তো
মা অরেঞ্জ নিয়ে নেবো একটা অরেঞ্জ নিয়ে নেবো মা একটা।
এই যে ফুলগুলো লোকের ইয়েতে হয়, এন্ট্রান্সে রাখা থাকে, এগুলো এন্ট্রান্সে দেওয়া থাকে আর কি, গেটের মধ্যে।
উপরে উপরে। হ্যাঁ, স্লিপার ঝরবে।
হ্যাঁ ছোট ছোট ডালিয়া। এই দেখ এই চন্দ্রমল্লিকার কুড়ি কিন্তু প্রচুর বল, ফুল মানে হতেই থাকবে।
হ্যাঁ, সবগুলো একসাথে ফুটবে তখন।
হ্যাঁ সারা ওটা হাঁটিস না, এদিকে এদিকে এদিকে।
ফেক গ্রাস।
হ্যাঁ হ্যাঁ ওটা ঘাস, ঘাস, ওটা লন ঘাস, অপূর্ব সুন্দর। ধীরে ধীরে সানা দেখে দেখে, সারা সামনে দেখে হেঁটে চল, তুই সামনে দেখে হাঁট।
সামনে সামনে কাদা আছে।
ঝুলানোগুলোও সুন্দর দেখতে, তো সুন্দর। সানা মিন্ট পুদিনা, এই দেখ।
পুদিনা,
হ্যাঁ
বাহ, এই ডাকউইড, প্লাস্টিকের মতো ইয়ে।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা পাটুলি গেছিলাম, পাটুলি থেকে রিলায়েন্স দিয়ে এলাম। পাটুলিতে খুব বেশি নার্সারি, বাবা ডালটা ভেঙে গেল নাকি, খুব বেশি নার্সারি আছে দেখবে রাস্তার পাশে, ওখানে প্রত্যেকবার গাড়ি থেকে দেখি, কিন্তু কি বলতো নেওয়া হয় না। আজকে নিয়ে এলাম। এই যে এটাকে স্ন্যাপ ড্রাগন বা ড্রাগন ফ্লাওয়ার বলে যেটা। আর এখানে কাদা আছে, দাঁড়াও না তুমি একটু 2 সেকেন্ড দাঁড়াও, এমনিতেই আমরা কষ্ট করে করে যাই, যাওয়া আসার তো একটা কষ্ট আছে।
আমি দিচ্ছি।
আর এই যে আফ্রিকান ডেজি, না আরেকটা কি এর যেন এর নাম, দারুণ সুন্দর ফুলটা, এই দুটো ফুল নিলাম। আর আসার পথে ইয়েতে থেকে ঢুকে এলাম তোমার এই যে মোনাকো পিৎজা মশালা ক্রাঞ্চ, এই যে বিস্কিট, মিষ্টি বিস্কিটের থেকে একটু নোনতা ঝাল বিস্কিট পছন্দ করে কে, সারা। আর এই যে টক দই, এগুলো সব অফার প্রাইসে ছিল। আর এই ছোটো ছোটো টক দই এগুলো অফার ছিল। আবার মিষ্টি দইও আছে, এই যে
এই যে ম্যাঙ্গো দই দুটো।
হ্যাঁ, আর মিষ্টি দই তিনটে আছে তিনজনের। তোমাদের দাদা তো আজ আর ফিরবে না, এখন কদিন ফিরবে না, কাজ আছে। আর আর কি আছে দাও, এই যে একটা মেথির বান্ডিল ওখান থেকেই নিলাম, রিলায়েন্স থেকে, স্মার্ট বাজার থেকে নামো।
দাঁড়াও
এই সুজি এগুলো অফার প্রাইসে ছিল, সুজি সেজন্য বেশি করে নিলাম। আর ডালিয়া ছিল অফারে, ডালিয়া দুটো নিলাম। আর কি আছে ওখানে দেখ, হার্সিস সিরাপ আছে না, হার্সিসটা দেখ, এই যে হার্সিস মিল্কশেক সিরাপ না মিল্কশেক, এগুলো কটা নিলাম, এগুলো অফার প্রাইসে। বাস এগুলোই আছে, চলো এগুলোই আছে।
দাঁড়াও,
ও তেল আছে, তেল তেল, হ্যাঁ এগুলো অফারে ছিল সেই জন্যই তেল নিলাম। এই যে এটা কি কি তেল, get real almond hair oil.
Party করে মাঠ খাবো,
যাই হোক, এটাতে গায়েও মাখা যাবে তাই না?
আমিও মারতে পারবো। হ্যাঁ
হ্যাঁ, শীতকালে গায়ে মাখা, গায়ে ওই যে আমাদের মাখার অভ্যেস নেই না গো, যেন সাবান মেখে গা ধুয়ে আর গায়ে তেল মাখার জন্য মনে হয় এইটা অনেক বড় একটা টাইম লেগে যাচ্ছে, মানে ওটার আর ধৈর্য হয় না। ওই যে সারা বছর যারা তেল মাখে না তাদের ওটা ধৈর্য থাকে, আর আমাদের ওই জন্যে ধৈর্যই নেই। চলো বন্ধুরা, তো চেঞ্জ করব আগে, এই ইয়েতে ক্যামেরাতে হাত দিয়ে ফেলছি, তো ড্রেস চেঞ্জ করবো বন্ধুরা।
ব্লগটা তো
ক্যামেরাটা নিচে পড়ে গেছে মামা, সেই জন্য চেহারাটা বিচ্ছিরি দেখা যাচ্ছে, ভালো দেখা যাচ্ছে না, ক্যামেরাটা নিচের দিকে পড়ে গেছে।
এখন তো বিকেল, ভালো লাগছে না বিকেলে।
চলো, কি বলতো, আমরা সকালে স্নান করে ভাত খেয়ে গেছিলাম, সকালেই রান্না করেছিলাম, তো ওখানেও কিছু খাইনি, যেহেতু ভাত খেয়ে গেছিলাম খেতে পাইনি। দেখো এসে মিষ্টি দই খাচ্ছি। এই যে দেখো হার্সিজ, কি লেখা আছে, milk shake cookies and cream flavour. আর এই যে ফুলগুলো আনলাম, কালকে ব্লগ দেব। এই যে দুটো ফুল, এই যে এই যে কয়েকটা তোমার ফুচকা ভেজে দিচ্ছি, আলু সেদ্ধ আছে, তেলটা মনে হয় এখনো গরম হয়নি নাকি কে জানে। চলো বাবা কত বড় হলো দেখো, 5টা দিয়েছি করে, দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। চলো ভেজে নিই আগে। তো ওই যে একটু ছোট্ট মিষ্টি দইয়ের বাটি খেয়েছিলাম, আর ওই যে হার্সিস ইয়েটা খেয়েছিলাম, মিল্কশেকটা। আর সলিড খাওয়া তো কিছু হয়নি, সে কখন সকালবেলায় ভাত খেয়েছিলাম, তাই একটু ফুচকা ভাজলাম, আলু সেদ্ধই করা ছিল। আর এই যে জলজিরা, তেঁতুলের জল নয়, জলজিরা, জলজিরা আর গন্ধরাজ লেবু বাড়িতে আছে আর কি, তো সেই দিয়ে ভালোই খাওয়া হলো। আর ওই যে পুজো হচ্ছে তার জন্য মাইক বাজছে বলে আমি আবার ভয়েস দিলাম।
তো আজকে সানডে 7 তারিখ, কালকে 8 তারিখ মানডে। না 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 না, এটা তো হস্যইকার, সারার পরীক্ষা কাল থেকে শুরু, জানো?
ও
দাও ধরনের বাচ্চা আমার ভালোই লাগে না এই ধরনের বাচ্চা, দেখো তো আমি পছন্দই করি না, ভালোই লাগে না, নাহলে পড়ে এক করে পড়ে নেবে, জানো না তোমরা। সারা এখনই মন গেলে সব করে নিতে পারবে। ঠিক আছে করো, চলো বন্ধুরা টাটা।
রাত।
এই যে বন্ধুরা মেথি শাকগুলো কি বলতো বেছে রাখছি রাত্রেবেলায়, কালকে বানাবো, মানে যখন যেটা ফ্রি পাই তখন করে রাখি, এই আর কি। এই যে দেখো এগুলো ধুয়ে জল ঝরিয়ে যদি রাখা হয় তো বেশ তাজা তাজা হয়ে থাকবে আর কি সকালে। আর কি দেখো তো এই ফুলটা কিনে এনেছি না, দেখো এটা দেখবে ফুটেছিল, মানে দেখাবো আমি, ভিডিও করে রেখেছি। এটা রাত্রেবেলা ছোট হয়ে গেছে, আবার সকালে এটা খুলে যাবে। আর এটাই বিকেলে কিনে আনলাম না, মুখগুলো বন্ধ হয়ে গেছে, সকালবেলায় খুলে যাবে।
চলো, মানে যখন যেটা পারি গুছিয়ে রাখি, যে মেথি শাক।
তো এই দেখো আমাদের পাশে যে মন্দির, ওখানে বাৎসরিক যে পুজো হয় ওখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে। শনিবারে শনি মহারাজের গ্রহরাজের পুজো ছিল, আর সেটা খাওয়া দাওয়াটা হচ্ছে রবিবার দিন, ওই খিচুড়ি আলুর দম আর সামান্য মানে বোঁদে আর কি, এটাই আর কি খাওয়ানো হচ্ছে। দেখো সারা সানা দেখো বসে খাচ্ছে, আমিও পরে গিয়ে খেয়ে এলাম, তোমাদের দাদা তো বাড়ি নেই। তো এটা দিয়ে ডিনার হলো। ভালো থেকো সবাই, কেমন?